ষষ্ঠ শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল পর্যায়ে 11/12/2010 এর বিগত সালে আসা প্রশ্ন উত্তর। সংবাদপত্রে একটি আবেদন প্রকাশের জন্য কার বরাবর পাঠাতে হবে? সম্পাদকের বরাবর। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। পত্র শব্দটির আভিধানিক ও ব্যবহারিক অর্থ কি? বিনিময়। নিচের কোন বানানটি শুদ্ধ? এ নাম্বার ক্ষুৎপীড়িত। A paragraph must be written in dash paras. One paras. Which is the verb form of the word ability? অ্যাবিলিটির verb হচ্ছে enable. Which is the noun form of the word beautiful? Beauty. He ran a race. Here ran is a cognate verb. Which is the past form of the verb ring? Rung. Cricket is a very exciting game. এটার এক্সক্লেমেটরি হবে what an exciting game cricket is. It is man who is the maker of his own fortune. এটা সিম্পল ফর্ম হবে man is the maker of his own fortune. We are proud of our freedom fighters. এটার ইন্টারোগেটিভ হবে we are not proud of our freedom fighters. এখানে ইন্টারোগেটিভ না, এটা হচ্ছে negative form. Mango is one of the sweetest fruit in the world. এটার কম্পারেটিভ হবে mango is sweeter than most other fruits in the world. If he does not move he will die. এটার কম্পাউন্ড হবে let him move or he will die. Though he is poor he is happy. এটা সিম্পল হবে despite his poverty he is happy.
সারাংশে প্রত্যক্ষ উক্তির ক্ষেত্রে কি করতে হবে? বর্জন করতে হবে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। ব্যাস বাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীথ ভাতি। এই অংশের ভাব সম্প্রসারণে কোন ভাষাটি সঠিক? অপব্যয়ের পরিমাণ অত্যন্ত দুঃখজনক। বাক্যে সেমিকোলন থাকলে কতক্ষণ থামতে হয়? এক বলার দ্বিগুণ। হৃদয়াবেগ প্রকাশ করতে হলে কোন চিহ্ন বসে? বিস্ময় চিহ্ন। মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহতি যে কীর্তি। সারাংশের মূল উদ্দেশ্য কি? অন্তর্নিহিত তাৎপর্য তুলে ধরা। নিচের কোনটি তৎসম শব্দ? ভবন। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। অনিষ্ট করতে গিয়ে ভালো করাকে কি বলে? সাপে বর। নিচের কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ? অনুতাপ। কোন জোড়াটি ভিন্নার্থক? অন্ধের যষ্টি, অক্কা পাওয়া। দুর্নীতি জাতির সকল উন্নতির অন্তরায় মূলত কোন বিষয়ে আলোচিত হয়? ভাব সম্প্রসারণ। পকেটমার কোন সমাসের উদাহরণ? উপপদ তৎপুরুষ। নিচের কোনটি সাধুরীতির উদাহরণ? তখন গভীর ছায়া নামিয়া আসিল সবখানে। কোনটি শুদ্ধ বাক্য? বৃক্ষটি সমূলে উৎপাটিত হয়েছে। পূর্বপদ বিশেষণ ও পরপদ বিশেষ্য হলে কোন বহুব্রীহি সমাস হয়? সমানাধিকরণ। সুযোগ সুবিধা প্রার্থনা করে কর্তৃপক্ষের নিকট লিখিত পত্রের নাম আবেদনপত্র।
কোনটি দেশি শব্দ? টোপর। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন Ishwarchandra Vidyasagar. He tried all plans, এটা নেগেটিভ হবে, He tried no plans untried. Priyam is only 6, এটা নেগেটিভ হবে, Priyam is not more than 6. The baby is always full of smiling, এটা সঠিক ট্রান্সলেট হবে, শিশুটির মুখে হাসি লেগেই আছে। The tree is in flowers, এটা সঠিক উত্তর হবে, গাছটিতে ফুল ধরেছে। Patience is bitter but its fruit is sweet. সবুরে মেওয়া ফলে। I can not stand rich dishes, এটা সঠিক উত্তর হবে, গুরুপাক খাবার আমার সহ্য হয় না। I wonder where he may be now. সে এখন কোথায় আছে তাই ভাবছি। He asked me to do it. তিনি আমাকে এটা করতে বলেছিলেন। আমি তাকে চিঠিটি লিখলাম। এটির ইংরেজি অনুবাদ হবে I had the letter written by him. আমি একটা পাখি দেখেছি। I see a bird. দৃশ্যটি অতি মনোরম। The scenery is very charming. এক টাকার ভাঙতি দাও। Give me 1 taka change. Doctor রোগীটির নাড়ি দেখলেন। The doctor felt the pulse of the patient. এই ঘরটি ভাড়া দেওয়া হবে। This house is to let. ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? তুরস্কে। বাংলাদেশের বিদ্যুৎ শক্তির প্রধান উৎস কি? প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ কোনটি? ভোলা।
বাংলাদেশ কোন সনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সনে। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? সিপিইউ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীর নাম কি? Anthony Albanese. এটা রিসেন্ট প্রশ্ন, সো এগুলো আপডেট দেখে নেবেন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? 11টি। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। প্রথম মহিলা জাতীয় অধ্যাপকের নাম কি? ডক্টর সুফিয়া কামাল। বিশ্ব শিক্ষক দিবস কোনটি? 5ই অক্টোবর। বাংলাদেশের কৃষি দিবস 1 অগ্রহায়ণ। মানুষের বুদ্ধির বিকাশ সম্পন্ন হয় 18 বছরে। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিসে। সিডর শব্দের অর্থ কী? চোখ। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার স্বীকৃতি দিয়েছে? Sierra Leone. কোন দেশের সংবিধান অলিখিত? ব্রিটেন। 2010 সালে বাংলাদেশ বিমান ঢাকা থেকে প্রথম হজ ফ্লাইট কবে থেকে যাত্রা শুরু করে? 8/10/2010। ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? 1610 সালে। ওআইসি এর বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? সৌদি আরব। এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ম্যানিলায়। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? কুমিল্লা। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল।
গোবি মরুভূমি কোথায় অবস্থিত? চীনে। পল্লী উন্নয়ন একাডেমি বা RDA কোথায় অবস্থিত? বগুড়া। নেদারল্যান্ডের মুদ্রার নাম ইউরো। একটি কোণকের ভূমির ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর হেলানো উচ্চতা কত? 13 সেন্টিমিটার। একটি ঘনকের 6টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল 216 বর্গ সেন্টিমিটার হলে ঘনকটির আয়তন কত? 216 ঘন সেন্টিমিটার। গণিতগুলো পরবর্তীতে একটি প্লেলিস্ট করে আলাদা ব্যাখ্যা সহকারে ভিডিও দেওয়া হবে, তাই আপনারা উপরোক্ত বাংলা সাধারণ জ্ঞান এবং ইংলিশ সহ কম্পিউটারের যে প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে সেগুলো চাইলে দেখে চর্চা করতে পারেন। ধন্যবাদ।